সম্পদের জন্য ভাইয়ের সাথে, চাচার সাথে, বাতিজার সাথে, ফুফুর সাথে বছরের পর বছর মামলা করছো, বছরের পর বছর কষ্ট দিছ। এক বিগত জায়গা ছেড়ে দিলে তোমার আপন ভাইয়ের বাড়িটা সোজা হয়ে যায়, তুমি দিছো না। কত কানছে বাতিজা, তুমি ডাকাইতে দেও নাই। একটা গাছ কাইটা দিলে তাগো বাড়ির রাস্তাটা সোজা হয়ে যায়, না দিত না। কেউ দিতেন না, দিতাম না কইছি। এই খোদার কসম, এই নাফরমান গুলাকে কিয়ামতের দিন ডাকবে, আয় এখন নে, এখন নে। আপন বোন কতবার আসছে তোর কাছে, ভাই আব্বার সম্পত্তি থেকে আমারে দিতেন না। এই নাফরমান বারবার ফিরাই দিছে, বুড়ো হইয়া গেছে, তারপরও মিথ্যা কথা বলে না। এরকম 60 বছরের বুড়া কিন্তু ডাকাত বোনের জমি দেয় না। হ্যাঁ, সৌদি আরবের রুমাল, আর আপনি আরবের খুরমা খাজুর খান। হ্যাঁ, সাদোয়ানে গপ মারেন, আপনি সাদোয়ানে গপ মারেন, আপনার সাদোয়ানের গপ শুদ্ধ আপনার টাঙ্গায় ফিটবো, মনে রেখে। সাফ কথা, আপনজনের সম্পদ নষ্টকারী, আপনজনের হক নষ্টকারী, কি নিকৃষ্ট মানুষ। বোনেরে বারবার বলে যে কি খবর নিবাগা, ভাই বোনের সম্পর্ক আর রাখতে না, বোন বাগিনা লই আর আইতা না, ভাত খাইতে আইতা না। তার মানে ভাই নামের এই ডাকাত বলতে চাইতেছে বোনেরে, তুই আমার ভাই ভাত খাইতে হইলে জমি দিয়া ভাত খাইতে হইব, সম্পত্তি দিয়া খাইতে হইব। আপন বাগিনা দুগা ভাত খাইতে হইলে জমি দিয়া রাখতে হইবে না। এই জন্য আপন জনের সম্পদ যে ঠকায় সে একদম নিচু জাতের মানুষ, মনে রাখবে, একদম নিম্ন জাতের মানুষ, এটা বেশি খারাপ, এটা একেবারেই বাজে লোক, একদম বাজে মানুষ, এটা নিকৃষ্ট মানুষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই দান, যেই সাদাকা আপনজনকে করা হয়, এটার মধ্যে দুইটা নেকি, একটা হলো দান করার সওয়াব, আর একটা হলো আপনজনের সাথে সম্পর্ক বজায় রাখার সওয়াব। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আল্লাহর বান্দাগণ, তোমরা যদি সেজদা দিতে দিতে সর্বশ্রেষ্ঠ মুত্তাকিও হও, আল্লাহর মর্যাদা বাড়বে না। আবার তোমরা নাফরমানি করতে করতে যদি ফেরাউন নমরুদ হও, আল্লাহর মর্যাদা কমবে না। লা ইয়াজিদুহু শাইউন ওয়ালা ইয়ানকুসুহু শাইউন, কোনো কিছুই আল্লাহর মর্যাদাকে বাড়াইতেও পারে না, আল্লাহর মর্যাদাকে কমাইতেও পারে না। বরং অহুয়াল আলিয়ুল আজিম, তিনি সর্বদাই মহান, তিনি সর্বদাই সুউচ্চ। আল হাইয়ুল কাইয়ুম, তিনি সর্বদাই জীবিত, তিনি সর্বদাই আছেন। এই জন্য এটা জরুরি বিষয়। কারো জন্য, আমি কিংবা তুমি, জওয়ান কিংবা বুড়ো, কারো জন্য ইসলাম আটকায় না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় আবু জাহাল, আবু লাহাব, আবু বকর, ওমর সবাইকে দাওয়াত দিছে, সবাইকেই দাওয়াত। যারা কালেমা গ্রহণ করছেন তাদেরকেও দাওয়াতে দিছে, যারা কালেমা গ্রহণ করে নাই তাদেরকেও নবীজি দাওয়াত দিছে। কিন্তু ফায়সালা দিছে কে? আল্লাহ। আল্লাহই বলছেন, বন্ধু, আবু বকরকে আমি নিলাম, আবু জাহেলকে নিলাম না, ওমরকে নিলাম, আমি আবু লাহাবকে নিলাম না। এখন আল্লাহকে যদি বলেন আবু বকর এবং ওমরকে কেন নিলেন, আল্লাহ বলবেন আমার ইচ্ছা। আবু জাহেল এবং আবু লাহাবকে কেন নিলেন না? আমার ইচ্ছা। কার ইচ্ছা? ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ বলছেন আল্লাহই যাকে চান হেদায়েত দিয়ে থাকেন। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা। আল্লাহ বলেন আল্লাহই যাকে চান তিনি তাকে তার নিজের দিকে টেনে নেন। আল্লাহ বলছেন আল্লাহ যাকে ইচ্ছে করেন তিনি তাকে টেনে নেন আল্লাহর দিকে, আল্লাহর দিকে। এই জন্য আমরা এই যতগুলো ছেলে মাশাআল্লাহ তোমরা আসছো, তোমরা এটা মনে রাখো বাপ, তোমার গুনাহ, তোমার নাফরমানি, তোমার অবাধ্যতা, তোমার বেনামাজি জিন্দিগি, আল্লাহ ভুলে থাকা, আখেরাত ভুলে থাকা, খোদার কসম এটা তোমার উপরে বর্তাবে, তোমার উপরে। এতে এই পৃথিবীর রোদ বৃষ্টি আলো বাতাসের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ফেরাউন থাকাকালীনও সূর্য উঠছে, আব্দুল কাদের জিলানী থাকাকালীনও সূর্য উঠছে, উঠছে না তো আর কি, আমাদের জন্য থাকে না, থামে না। অহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান। আল্লাহ বলেন আল্লাহই রাত এবং দিন বানান পর্যায়ক্রম। এ তো মালিকের ফয়সালা, আল্লাহ তাআলার ফয়সালা। কায়নাত কারো জন্য আটকে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন ছেলে হযরত ইব্রাহিম উনার নাম ছিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির ছোট্ট মাসুম সন্তান ছেলে, উনি ইন্তেকাল করছেন ছোট বয়সে। তো ওনার ইন্তেকালের দিন চন্দ্রগ্রহণ লাগছে। এই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হয় না, তো সাহাবাদের মধ্যে মক্কায় ওনারা অনেকে বলে উঠছে যে নবীজির সন্তানের ইন্তেকালে আজকে চন্দ্রগ্রহণ লাগছে, এই বিরহে।
হ্যাঁ, সাথে সাথে হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে সাহাবায়ে কেরামকে ডাকছে, ডাইকা বলছে, সাবধান সাহাবারা, আজ থেকে তোমরা স্পষ্ট মনে রাখবা, কোনো কারো জন্মে বা কারো মৃত্যুতে সূর্য বা চন্দ্র, আল্লাহর রাত এবং দিন, চন্দ্র সূর্য কোনো জায়গায় কোনো পরিবর্তন যার্রা পরিমাণও হয়, কোনো পরিবর্তন হয়। পৃথিবী তার আপন গতিতে চলমান। অকুল্লুম ফি ফালাকিন ইয়াসবাহুন, আল্লাহ তাআলা বলেন অকুল্লুম, এই সৃষ্টির সবকিছু তারা আপন গন্তব্যের দিকে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, মানে আখেরাত। আখেরাত আমাদেরকেও ফিরতে হবে আখেরাতে, এই তামাম সৃষ্টিকেও আখেরাতে যেতে হবে। ও আখরাজাতিল আরদু আসকালাহা, কোরআন শরীফ আছে, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ও আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ তাআলা বলেন, ইসরাফিল যখন দ্বিতীয়বারে ফুঁ দিবে, হাসরের মাঠ কায়েম হবে, আল্লাহ তাআলা বলছে জমিনের তলদেশে সবকিছু হাসরের মাঠে উঠে আসবে। এজন্য আল্লাহর নবী বলেন, স্বর্ণ, রৌপ্য, হীরা, জহরত, মণি, মাণিক্য, এই পৃথিবীর সবকিছু কেয়ামতের দিন মাটির উপরে, জমিনের উপরে, হাসরের মাঠে উঠে আসবে, উঠে আসবে। ওয়াকাল আল ইনসানু মা লাহা, লোকেরা দেখে অবাক হয়ে যাবে, আরে এটা কি, সবই দিয়ে এখানে দেখা যায়। আরে এই যে আমগো বাড়ি, আমগো বিল্ডিং, এই যে আমার টাকা, আমার নাম, এই যে আমরা বাংলাদেশি টাকা দেখা যাইতেছে, এই যে ইন্ডিয়ান রুপি, এইভাবে এইভাবে দেখবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক সম্পদ দুনিয়া লুভী পাপীকে সম্পদ কেয়ামতের দিন, নবীজির বিশুদ্ধ হাদিস, আল্লাহ নবী বলেন ডাকবে, সম্পদ ডাকবে, এই চোর এদিকে আসো, আইয়ুহাস সারিক এদিকে আও, আমার থেকে নেও, আজ এই সম্পদের জন্য তুমি প্রতিনিয়ত চুরি করেছ, আজ যা লাগে নাও। আইয়ুহাল কাতিউত তারিক, হে ডাকাত, এই সম্পদের জন্য ডাকাতি করেছ, আও নিয়ে যাও। আইনা কাতিউ রাহিমিন, হে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, সম্পদের জন্য ভাইয়ের সাথে, চাচার সাথে, বাতিজার সাথে, ফুফুর সাথে বছরের পর বছর মামলা করছো, বছরের পর বছর কষ্ট দিছ, এক বিগত জায়গা ছেড়ে দিলে তোমার আপন ভাইয়ের বাড়িটা সোজা হয়ে যায়, তুমি দিছো না। কত কানছে বাতিজা, তুমি ডাকাইতে দেও নাই। একটা গাছ কাইটা দিলে তাগো বাড়ির রাস্তাটা সোজা হয়ে যায়, না দিত না। কেউ দিতেন না, দিতাম না কইছি।
এই খোদার কসম, এই নাফরমানগুলাকে কিয়ামতের দিন ডাকবে, আয় এখন নে, এখন নে। আপন বোন কতবার আসছে তোর কাছে, ভাই আব্বার সম্পত্তির থেকে আমারে দিতেন না। এই নাফরমান বারবার ফিরাই দিছে, বুড়ো হইয়া গেছে, তারপরও মিথ্যা কথা বলে না। এরকম 60 বছরের বুড়া কিন্তু ডাকাত বোনের জমি দেয় না। হ্যাঁ, সৌদি আরবের রুমাল, হ্যাঁ, আর আপনি আরবের খুরমা খাজুর খান, হ্যাঁ, সাদোয়ানে গপ মারেন, আপনি সাদোয়ানে গপ মারেন, আপনার সাদোয়ানের গপ শুদ্ধ আপনার টাঙ্গায় ফিরবো, মনে রেখে। সাফ কথা, আপনজনের সম্পদ নষ্টকারী, আপনজনের হক নষ্টকারী, কি নিকৃষ্ট মানুষ। বোনেরে বারবার বলে যে কি খবর নিবাগা, ভাই বোনের সম্পর্ক আর রাখতে না, বোন বাগিনা লই আর আইতা না, ভাত খাইতে আইতা না। তার মানে ভাই নামের এই ডাকাত বলতে চাইতেছে বোনেরে, তুই আমার ভাই ভাত খাইতে হইলে জমি দিয়া ভাত খাইতে হইব, সম্পত্তি দিয়া খাইতে হইব, আপন ভাগিনা দুগা ভাত খাইতে হইলে জমি দিয়া রাখতে হইবে না। এই জন্য আপনজনের সম্পদ যে ঠকায় সে একদম নিচু জাতের মানুষ, মনে রাখবে, একদম নিম্ন জাতের মানুষ, এটা বেশি খারাপ, এটা একেবারেই বাজে লোক, একদম বাজে মানুষ, এটা নিকৃষ্ট মানুষ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই দান, যেই সাদাকা আপনজনকে করা হয়, এটার মধ্যে দুইটা নেকি, একটা হলো দান করার সওয়াব, আর একটা হলো আপনজনের সাথে সম্পর্ক বজায় রাখার সওয়াব। আর সাদাকাতু ওয়াসসিলাতু। যাই হোক, কথার প্রসঙ্গে বললাম, এই জন্য বললি বাবা আমাদের এটা গুরুত্বপূর্ণ। কিশোর ভাই, যুবক ভাই, প্রতিনিয়ত বাবা আমরা চিল্লাই। বাস্তব কথা হলো, তুমি যদি তোমাকে না চেনো, না বুঝো, এই পৃথিবীর কেউ তোমার জন্য অপেক্ষায় নাই, কারো হাতে সময় নাই বাপ, কারো হাতে সময়। সারা রাত না, 24 ঘন্টা যদি তুমি উলঙ্গ ছবি দেখো, এই ফিরাইবে তোমারে এমন লোকের বর্তমান বড় অভাব। 365 দিন না, তুমি যদি 10 বছরও কোনোদিন ফজরের নামাজ না পড়ো, আজ ডাকবার মতো লোকের বড় অভাব। কেউ বলবে না, কেউ বলবে না, সবাই সবাই দুনিয়া নিয়ে খুশি হয়ে গেছে, সবাই খুশি, বাপেও খুশি, আল্লাহর রহমতে ফুতে কামাই করে, নামাজ রোজা হালাল হারাম এডি লইয়া হুজুর ঝামেলা করতেন যাই, পয়সা কামাইতে আছে।
পয়সা কামাই করতে। এক যুবক ইউরোপিয়ান, আমি সবার জন্য বলি না, আমি একজন ইউরোপিয়ান থাকে এক যুবককে নিজে জিজ্ঞেস করছি যে ভাই তুই আল্লাহর সাক্ষী রেখা বলো, তোর চাকরিটা কি সেখানে? সে বলছে হুজুর মদের বারে, মানে হোটেলে, মদের বার বলে এগুলারে, সেখানে সম্পূর্ণ বিবস্ত্র নারী পুরুষ জিনা করে, আর আমি পাশে দাঁড়িয়ে মদের বোতল হাতে দাঁড়িয়ে থাকতে হয়, যতক্ষণ ওরা চায় পান বোতলে মদ আমাকে তাদেরকে দিতে হয়, সার্ভ করা, এটাই আমার দায়িত্ব, আমার চাকরি। হোক না বেতন 3.5 লাখ, হোক না বেতন 6.5 লাখ। বুঝো নাই আব্বা? দুনিয়াবাসী না জানলো না, বাড়িওয়ালারা না জানলো না, আসমানওয়ালা তিনি দেখেন নাই, আল্লাহ দেখেন নাই। এই জন্য বললাম সবাই আমরা দুনিয়া পেয়ে খুশি হয়ে গেছি। ছেলেদের তোমাদের চেহারা দেখলেই বোঝা যায় তোমরা হয় মোবাইল নাই বন্ধুদের আড্ডা, অথবা নিজের মতো করে চলার স্বাধীনতা পেয়ে তৃপ্ত, যে শুকর তোমাদের তৃপ্তি, যে বাবা কিছু বলে না, মা কিছু বলে না, আপনজনরা কেউ কিছু বলে না, আমি আমার মতো করে চলতে পারতেছি, আমার মোবাইল, আমার ব্যক্তি জীবন, আমার স্বাধীনতা। খুশি হয়ে গেছো দুনিয়া পেয়ে, খাইতেছো, ফুর্তি করতেছো, নাচতেছো, গাইতেছো, যখন যা মন চায় দেখতেছো, যেখানে মন চায় সেখানে রাত দিন কাটাচ্ছ, যার তার সাথে আড্ডা দিতেছো, চলতেছো, ফিরতেছো, মানে দুনিয়া পেয়ে খুশি, দুনিয়া পেয়ে খুশি, বাপ চাচারাও খুশি। তো আখেরাত, আখেরাত কি মিথ্যা হয়ে গেল? কথা বলে না, আখেরাত মিথ্যা হয়ে গেল? তাহলে এই চেহারা নিয়ে আখেরাতে দাঁড়াবেন কেমনে? নওজোয়ান ভাই তোমরা বলো, বেনামাজি চেহারা নিয়ে, সেজদাবিহীন কপাল নিয়ে আখেরাতে দাঁড়াবা কেমনে? এত নারী ছবি, এত অস্থির দৃশ্য দেখা চোখ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইবা কেমনে? এমন নাপাক দেহ নিয়ে ঠিকমতো পেশাব পায়খানা করে ঢিলা কুলুপ পানি ব্যবহার করো না, নারী অস্থির ছবি দেখতে দেখতে বারবার হারাম বীর্যপাত হয় শরীরের মধ্যে, এই নাপাক দেহ নিয়ে কেমনে দাঁড়াইবে? বয়স্ক চাচা চাচারা বিড়ি সিগারেট নিয়ে কেমনে দাঁড়াইবে? আখেরাত ভুলেই গেলেন, আল্লাহর সাক্ষাৎ চাচ্ছেন না। এই আমি এই আয়াতটাই পড়ছি। আল্লাহ তাআলা বলে জীবনটা চারটা জিনিসে চলে, তার ঠিকানা চারটা জিনিস নিয়ে যে জীবনটা চালাইছে, শেষ করছে, আল্লাহর কসম আল্লাহ বলে এই মানুষগুলোর ঠিকানা শুধুই জাহান্নাম।
শুধুই জাহান্নাম। এই অল্প একটু শুনেন, শুধু এইটাই কথা, শুধুই জাহান্নাম। চারটি জিনিসের মাধ্যমে যে তার জীবন চালাইছে। এক, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা, আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই যারা তাদের জীবন চলার পথে এভাবে চলছে যে চলার দ্বারাই বোঝা যাইতেছে সে আমি আল্লাহর সাক্ষাৎ তথা জান্নাত চায় না। এক মুমিনের, এক মুসলমানের জীবনের সবচেয়ে বড় চাওয়া জান্নাত, আল্লাহর সাক্ষাৎ, আল্লাহর সন্তুষ্টি, সন্তুষ্টি। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলে, বান্দা আমি যখন তোমার সামনে জান্নাতের নিয়ামত খুলে দেব তখন এক দৃষ্টিতে, এক নজরেই চোখ ঠান্ডা হয়ে যায়। আল্লাহ বলেন ইলা রব্বিহা নাজিরা, জান্নাতি বান্দা তার রবের দিকে, আমি আল্লাহর দিকে তাকিয়েই থাকবে, আল্লাহ তাআলার দিদার নসিব হবে। হাদিসের মধ্যে আছে, নবীজি বলছেন আল্লাহকে প্রথমবার জান্নাতি বান্দা যখন দেখবে, আল্লাহকে দেখবে, খোদার কসম নবী বলছে 70,000 বছর জান্নাতি এক নজরে তাকিয়েই থাকবে, তাকিয়েই থাকবে। জান্নাতের ফেরেশতারা, হুরেরা টানাটানি করবে, হে জান্নাতি আল্লাহর বান্দা, গোটা জান্নাত তো পড়ে আছে, তুমি জান্নাত উপভোগ করবে না? জান্নাতি বান্দা বলবে, হে ফেরেশতা, হে জান্নাতের হুরেরা, খোদার কসম মাওলার দিদারের সামনে গোটা জান্নাতি তুচ্ছ, গোটা জান্নাতি তুচ্ছ। আল্লাহ তাআলা বলেন সেই জান্নাত, সেই মুলাকাত যে চায় না, জীবন চলার দ্বারা বোঝা যাইতেছে আসলে সে জান্নাত চায় না। আপনি বলেন, আপনি যদি বলেন আপনি জান্নাত চান, তাহলে আপনি যে প্রতিদিন বিড়ি সিগারেট খান, এটা প্রমাণ করে আপনি জান্নাত চান? আপনি 30 বছর ধরে সুদ খাইতেছেন, কিস্তি নিতেছেন, এটা প্রমাণ করে আপনি জান্নাত চান? কথা বলে না ভাই। আপনি প্রত্যেক দিনের ব্যবসা কিনায় ওজনে কম দিতেছেন, এটা প্রমাণ করে আপনি জান্নাত চান? বলো ভাই। তাহলে তোমরা বাবা বলো যে একদিনও নামাজ পড়ো না আব্বা, তোমার এটা এই আচরণ, নারী ছবি, মোবাইলের অস্থি দৃশ্য, আব্বা বলো এটা কি প্রমাণ করে যে তুমি জান্নাত চাও? তুমি আল্লাহ চিনো? আল্লাহ চিনলে আল্লাহর সামনে এত বড় নাফরমানি, আখিরাত মনে পড়লে, জান্নাতের প্রত্যাশা থাকলে। অথচ আমরা কিতাবে পড়ছি একজন ইমানদারের মূল চাওয়া কয়টা? তিনটা। কয়টা? এক, আল্লাহ রসুলের ভালোবাসা। দুই, জান্নাতের আশা। তিন, জাহান্নাম থেকে বাঁচার আশা।
এটা মুমিনের জীবনের স্বপ্ন, আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা, আর জান্নাতের আশা, আর জাহান্নামের ভয়। মাহাব্বাতুল্লাহ ওয়া রাসূলুহু, আর কি জান্নাতের আশা, জাহান্নামের ভয়। তাইলে আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা, জীবন চলার পথে যারা জীবনটা এভাবে কাটাচ্ছে যার দ্বারা বোঝা যাচ্ছে আমি আল্লাহর সাক্ষাৎ চায় না, মানে জান্নাত চায় না। তাফসীরের মধ্যে আছে যে আল্লাহর সাক্ষাৎ পাবে হাসরের দিন সে জান্নাতও পাবে অটোমেটিক। যে জান্নাত পাবে খোদার কসম সে আল্লাহর সাক্ষাৎও পাবে, আল্লাহর সাক্ষাৎ পাবে। এই জন্য আল্লাহর সাক্ষাৎ জান্নাত, জান্নাত আল্লাহর সাক্ষাৎ। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর সাক্ষাৎ চায় তাকে কি করতে হবে? তো আল্লাহ তাআলা বলেন ফালিয়ামাল আমালান সালিহা, তাকে দুইটা কাজ করতে হবে। এক নাম্বার নেক আমল করতে হবে, দুই নাম্বার আল্লাহর সাথে কাউকে শিরিক করতে পারবেন, শিরিক মুক্ত ঈমান থাকতে হবে, আমল যুক্ত জীবন হইতে হবে, তাহলেই আল্লাহর সাক্ষাৎ পাবে তথা জান্নাত পাবে। তাইলে এখন আপনি এর উল্টো মানুষ যদি হই, আমি আপনি, তাইলে আমি জান্নাত চাচ্ছি কই, আল্লাহর সাক্ষাৎ চাচ্ছি কোথায় ভাই? আমি দেরি করছি না আব্বা, এই এখনই শেষ করে দেবো 10-15 মিনিট। কিন্তু আমি এই কথাটা বলতে চাইলাম একটা একটা করে। এই এক নাম্বার কথা, কিশোর ভাই, জোয়ান ভাই, কোন দিকে ছুটছ আব্বা বলো, কি কি করতে চাচ্ছ, কি মনে করছো নিজেরে? কেউ ধরবে না, না কেউ ধরবে না। আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ, আল্লাহ বলছে বান্দা কি ভেবেছে তার উপরে কারো কোনো ক্ষমতা নাই। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, আল্লাহ বলে আমার বান্দা কি ভেবেছে তাকে কেউ দেখে না? কি মনে করেছো বান্দা, আমি আল্লাহরে ডিঙ্গাই লাইবা? আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত আন ইয়াসবিকুনা, আল্লাহ তাআলা বলে তোমরা যারা যারা গুনাহ করছো বান্দা, নাফরমানি করছো, তোমরা কি এই ভেবেছো যে আমি আল্লাহকে ডিঙ্গায় ফেলবা, দৌড় দিয়ে লাইবা?
এটা র্যাব পুলিশ মনে করছো, এটা দুনিয়া মনে করছো। সা আমা ইয়াহকুমুন, আল্লাহ তাআলা বলে যদি এটা কেউ ভেবে থাকো যে আল্লাহ থেকে ডিঙ্গায় যাবা, আড়াল করে ফেলবা, আল্লাহ থেকে লুকায় যাবা, আল্লাহর হাত থেকে ছুটে যাইবা, আল্লাহর বিচার থেকে বাইচা যাইবা, আল্লাহ বলে বান্দা এটা বড় ভুল সিদ্ধান্ত নিয়েছ, ভুল বুঝছ, তুমি বড় ভুল করলা, তুমি ভুল করলা। সেদিন আমাদের পৃথিবী বিখ্যাত বর্তমান সময়ের একজন দার্শনিক, গবেষক, আলেমে দ্বীন মুফতি শামাইল নদভী দামাত বারাকাতুহুমুল আলিয়া, পৃথিবী বিখ্যাত নাস্তিক, যারা আল্লাহকে মানতে চায় না, আখেরাতকে মানতে চায় না, এমন নাস্তিকদের মোকাবেলায় যিনি দাঁত ভাঙ্গা জবাব দেয়, তাহলে উনি শুধু একটা ছোট্ট কথা বলছে এক নাস্তিককে যে বেটা একটা ছোট্ট বল, একটা ছোট্ট ফুটবল, একটা বলের দিকেও যদি কেউ তাকায়, এখানে পড়ে আছে, এখানে যদি একটা বল পড়ে থাকে, একটা লোক আইসা যদি দেখে এটা, সেও তো একবার হইলেও ভাববে অন্তরে, এখানে এই বলটা আনলো কে, এই বলটা এখানে রাখলো কে, এখানে আইলো কোত্থেকে এটা? এই বলটা যদি হলুদ কালারের হয় তো সে হইলে ভাববে এটা হলুদ রঙের কেন, এটা বেগুনি হইল না কেন, সাদা হইল না কেন? এই বলটা যদি এখানে থাকে, কিরে বল তো আরো বড় ছোট বিভিন্ন সাইজের আছে, এই সাইজের বলটা আনলো কে? এত কিছু যদি একটা ছোট্ট বল দেখে মনে পড়ে, তিনি বলেন এত বড় সৃষ্টি।